নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমরা এখন যাব রাস পূর্ণিমার মেলা দেখতে। তো চলো মেলাতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই দেখো, আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী জব্দার রাস দেখতে। তো আমি, আমার বর আর আমার মেয়ে চলে গেছিলাম রাস দেখতে। দেখো, আমরা এই যে মেলার সামনে ঢুকতেই রাস্তাটা, এই দেখো আমরা এখন চলে গেছিলাম। আর একটু ভিডিও করে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। কেমন লাগছে না লাগছে তোমরা সবাই কমেন্টে জানাবে। আর এখানে প্রোগ্রাম হচ্ছিল। আর এই দেখো মেলার চারপাশটা কি সুন্দর লাগছে, কত দোকান বসেছে, কত কিছু, আর কত অনেকজন মেলাতে এসছে। আর আমরা চলে গেছিলাম একটা দোকানে। এই সুন্দর সুন্দর পুতুলগুলো কি সুন্দর না লাগছে, এই পুতুলগুলো কেমন লাগছে তোমরা সবাই জানাও। আর এই উপরে যে এইগুলো ঝোলানো ছিল এগুলোকে কি বলে আমি জানি না। এইগুলো দেখার পর আমি একটা নতুন জিনিস দেখতে চলে গেছিলাম, আমি এটা দেখিনি কোনো দিন। আর এটার নাম কি বলে তোমরা একটু জানাবে আমাকে কমেন্টে করে। আর কেমন করে গোল গোল করে ঘুরছিল। আর আমি যদি এইভাবে গোল গোল করে মানে ঘুরতে থাকি না, এইগুলো যদি চড়তে থাকি, আমার মনে হয় মাথা ঘুরেই আমি সেখানে মনে হয় পড়ে অজ্ঞান হয়ে যাব। আর একটা মেয়ে তো চড়তে চড়তে পুরো অজ্ঞানীর মতো হয়ে গেছিলো। আর কীভাবে গোল গোল করে ঘুরছে, আমি মানে শুধু হাঁ হাঁ করে দাঁড়িয়ে দেখছিলাম। আর এত আমার ভয় লাগছিল আমি বলতে পারবো না। কিন্তু আমার বর আমাকে বলছে যে এইটাতে চড়ার একদিন নাকি তার শখ আছে, ওটা সে চড়বে। আমি বলছিলাম যে ঠিক আছে চড়ো তাহলে। আর এই দেখো আস্তে আস্তে এখন তার বন্ধ হয়ে গেছে। এটা অনেকক্ষণ ধরে চলছিল, তাই আমি শেষের টুকুটা একটু শেষের একটু ভিডিও করে রেখেছিলাম। আর এটা কে কে চড়েছো না চড়েছো আমাকে সবাই কমেন্ট করে জানাবে, আর কার কেমন লাগে অবশ্যই। আর এই দেখো কি অবস্থা, লোকজন ছিল। এই দেখো মেয়েরাও মানে মাথা ঘুরেছিল তো তাই তার বরকে ধরে রেখেছে। পর সেখান থেকে আমরা চলে আসি, এখানে ডিস্কো চলছে, ট্রেন চলছে, এইগুলো দেখতে। এইগুলো দেখার পর আমরা দেখছি কিন্তু চড়িনি। কী বলতো, আমাদের কাছে আমার মেয়ে ছিল, তো মেয়েকে ছেড়ে ছেড়ে কোথায় যাব, তাই মেয়ে বায়না করছিল ওই যে তোমার গাড়িগুলো ঘোরে না, খেলনার মানে গাড়িগুলো হাতের যে ঘোরায় ওইগুলো চড়বে, তাই মেয়েকে নিয়ে চলে এলাম ওইগুলো চড়বে বলে। এ দেখো চলে এসছে, আর গাড়ি বসছে, আর গাড়ির বসে তো ওই যে তার চাকার মতো এইটা স্টিয়ারিংটা আছে, ওইটা ধরে এখন ঘোরাচ্ছে। আর এত আনন্দ করছে। আর সামনে যাত্রা হচ্ছিলো, গাড়ি ঘোরাচ্ছে আর যাত্রা দেখছে, গাড়ি ঘোরাচ্ছে আর যাত্রা দেখছে। কার বাচ্চা এরকম মেলাতে গেলে কেমন বায়না করে দেখো।
কার বাচ্চা মেলাতে গেলে বায়না করে আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। তারপর গাড়ি চড়া শেষ করার পর আমরা চলে গিয়েছিলাম এখানে যে একটা মেলার প্রদর্শনী দিয়েছে সেখানে। এ দেখো, এখানে দিয়েছে রাধাকৃষ্ণ দোলনাতে দুলছে, আর সাইডে দু সখী দাঁড়িয়ে আছে। আর কয়েক মাস পরেই তো দোল পূর্ণিমা চলে আসবে, তাই আজ থেকেই দোলের এ দিয়ে দিয়েছে। আর এখানে দিয়েছে বাল্যবিবাহ, 18 বছরের নিচে যারা যারা বাল্যবিবাহ করে তাদেরকে এই যেভাবে পুলিশ তোমার এসে বাধা দেয় সেটা দিয়েছে। আর তারপরে দিয়েছে যে গাছ লাগাও প্রাণ বাঁচাও। সত্যি তো পৃথিবীতে এখন গাছের যে অভাব হয়ে গেছে, মানুষ দুদিন পরে বাঁচবেই কি না তার কোনো ঠিক নেই। তাই বলছি তোমরা বেশি বেশি করে গাছ লাগাও আর প্রাণ বাঁচাও। আর এখানে দিয়েছে সবজি বিক্রি করছে। আর এখন বাজারে যে সবজির দাম, সাধারণ মানুষ কিনেও খেতে পারছে না, কিনতেই পারছে না। কিনতে গেলে তো সামর্থ্য লাগে, আর সেই সামর্থ্য অনুযায়ী যদি না হয় তাই কিনতে পারছে না। সেখান থেকে চলে আসার পর এখন আমরা মেলায় একটু ঘোরাঘুরি করছিলাম। এ দেখো, আমার মেয়ে মেলাতে গেলে তার বাবার কোল ছাড়া একটুও হাঁটবে না, এত বড় মেয়ে হয়ে গেছে। বলছি যে একটু হাঁট একটু হাঁট, বলছে না আমি হাঁটবো না। একটুকুও হাঁটেনি, পুরো মেলাটা তার বাবার কোলে কোলে করে ঘুরছে। আর বর এদিকে আমাকে বলছে এই দেখো কানের দুলগুলো। আমি তো কানের দুল, ইমিটেশনের কানের দুল আমি পরিই না, তাও আমাকে বলছিল। কিন্তু পরি না বলতে বলাটা ভুল, মাঝে মধ্যে এক আধবার পরি, না হলে পরি না। তারপর সেখান থেকে আমরা সামনের দিকে একটু একটু করে এগোচ্ছিলাম, দেখছিলাম কী কী দোকান বসছে না বসছে, আর মেলাটা কেমন লাগছে না লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানাবে। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম রাসমঞ্চের কাছে, মানে যেখানে ঠাকুর এসে বসবেন সেখানে চলে গেছিলাম। এখনও পর্যন্ত ঠাকুর আসেনি। হ্যাঁ, তখন বেজেছিল প্রায় 10টার মতো, এখনও ঠাকুর আসেনি। দেখো পুরো মন্দির ফাঁকা, এখনও ঠাকুর আসেনি। আর এই ছেলেটা কীভাবে দেখছে দেখো, সে বুঝতেই পারছে না যে আমি এখানে ভিডিও করছি না কী করছি, বুঝতেই পারছে না, তাই এখানে দেখছিল। তারপরে আমরা একটু একটু ঘোরাঘুরি করে এই দেখো এত সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই দেখো এইদিকে খাবার দোকান দিয়েছিল, মানে তোমার ওই মিষ্টি জিলাপির দোকানগুলোই দিয়েছিল। আর এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। তারপরে বাড়ি চলে এলাম। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে এভাবে থাকার জন্য।